ছোটোবেলা থেকে যারা হাট্টিমাটিম টিম ছড়াটি শুনে বড় হয়েছেন কিন্তু হাট্টিমাটিম টিম সম্পর্কে কিছুই জানেন না, হাট্টিমাটিম টিম কাকে বলা হয়, হাট্টিমাটিম টিম কী কখনো দেখেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে মূলত কবি এই যে এই জিনিসটাকে ভেবে হাট্টিমাটিম ছড়াটি লিখেছিল। এদের দুইটা শিং আছে, এটা সবসময় দেখা যায় না, শিং দুইটা খুব কম সময় দেখা যায়। আসলে এটাই হাট্টিমাটিম টিম। ছোটোবেলা থেকে যারা হাট্টিমাটিম টিম ছড়াটি শুনে বড় হয়েছেন কিন্তু হাট্টিমাটিম টিম সম্পর্কে কিছুই জানেন না, হাট্টিমাটিম টিম কাকে বলা হয়, হাট্টিমাটিম টিম কী কখনো দেখেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে মূলত কবি এই যে এই জিনিসটাকে ভেবে হাট্টিমাটিম ছড়াটি লিখেছিল। এদের দুইটা শিং আছে, এটা সবসময় দেখা যায় না, শিং দুইটা খুব কম সময় দেখা যায়। আসলে এটাই হাট্টিমাটিম টিম।